Audio Jungle.
সে মন্দিরে পূজা দিলাম, আর পাশে চুনি নদী। এ দেখো চুনি নদীর পাশে একটা ছোট সাঁকো রয়েছে, এই হচ্ছে চুনি নদী। এই সাইডটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর পাশে একটা পার্ক আছে, যদি সময় সুযোগ হয় সেখানেও একটু যাবো আজকে। তো এই দেখছো বসার জায়গা এখানে। তো আমরা তো যারা পূজা দিতে আসবে তারা এখানে এসে টাইম কাটাতে পারো, একটু থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো জায়গাটা কীরকম আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি এক্সপ্লোর করে। এসে যখন পুরো জায়গাটাই এক্সপ্লোর করে দেখাবো। একদিনের জন্য যদি তোমরা ট্যুরে আসো এখানে এসে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করতে পারো। কটেজগুলোর একটু কালার কম্বিনেশন এবং জায়গাটা দেখো, শীতকালে একদম ঘোরার জন্য পারফেক্ট জায়গা। দেখতে পাচ্ছ কীরকম, কলকাতা থেকে খুব কাছাকাছি, এখানে এসে তোমরা থাকতেও পারো। Hello guys, welcome back to my channel. আজকে হ্যাঁ আজকে আমরা যাচ্ছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেটা আছে আমাদের নদিয়াতে, নদিয়ার মাজদিয়াতে। তো এখন সেখানে যাবো বলে আমরা বেরিয়েছি বাড়ি থেকে। তো এখন আমরা কাঁচরাপাড়া স্টেশনে রয়েছি এবং এখান থেকে একটু পরেই বেরিয়ে যাব। জাস্ট এখন আমরা রেডি। আমি আর আমার বন্ধু দুজনে আজকে সুযোগ পেয়েছি একটু বেরোনোর, তাই জন্য দুজনে যাচ্ছি। আর কি আছে, এবং এটা কিন্তু একটা ঐতিহাসিক জায়গা। রাজা কৃষ্ণচন্দ্র প্রায় আজ থেকে দুশো সত্তর বছর আগে এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছিলেন এবং এর অনেক ইতিহাস আছে। এবং ওটা যেতে গেলে মাজদিয়ার আগে তারকনাথ বলে একটা স্টেশন আছে, তারকনগর, তো সেখানে যাব, সেখান থেকে আমরা টোটোতে করে যাব। তো চলো আজকে আমাদের জার্নি এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা তো এখন গেদে যাচ্ছি। তো গেদে যাওয়ার যেহেতু সকালে ট্রেন পাইনি, আমরা রানাঘাট এসে কাঁচরাপাড়া থেকে রানাঘাট গিয়ে রানাঘাট থেকে আমরা গেদে লোকালে উঠলাম। এবার এখান থেকে যাবো সেই তারকনগর স্টেশনে। তো সেই তারকনগর স্টেশন যাবো বলে তো আমরা বসে আছি এখন, আমি আর ওই আমার বন্ধু শরীর হয়ে বসে আছি দুজনে। তো এখন অনেকদিন পরে একসাথে আবার বেরোলাম দুজনে। তো এবার যাচ্ছি আমরা তারকনগর স্টেশন এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ শিব মন্দির যেটা আছে, তো সেখানে আমরা যাবো। কি কি আছে, কিভাবে ওখানে যাব, তো পুরোটাই তোমাদের সামনে ভ্রমণ বৃত্তান্ত পুরোটাই থাকবে, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং এখানকার ইতিহাসটা পুরোটাই তোমাদেরকে বলবো।
তো আমরা তো এখন নেমে পড়বো। সাউন্ডের হয়তো একটু প্রবলেম হতে পারে, বাট যার জন্য ট্রেনে একটু নয়েজ রয়েছে দেখলাম। তো আমরা এখন নেমে পড়বো তারকনাথ যে স্টপ রয়েছে সেখানে। তাই দেখো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, ট্রেনটা এখন ফুল মোশনে চলছে। জাস্ট স্টেশনে নামবো, যার জন্য একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং যাওয়ার পুরোটাই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে যাবে, কী কী আছে সবটাই দেখতেই পাচ্ছ। আমরা এখন এই তারকনগর যে স্টেশন আছে এখানে নেমে পড়লাম। এবার এখান থেকে যাব সেই শিব মন্দির। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু এই শিব মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন বর্গী আক্রমণ ঠেকানোর জন্যে। মানে ওনার বিশ্বাস ছিল যে এই জায়গায় যদি এই শিব মন্দির হয় এবং এই শিব মন্দিরের জন্যে তখনকার সময় যে যারা বর্গী ছিল সে নাকি শিবের উপাসক ছিল, যার জন্য নাকি সে আক্রমণ করবে না, যার জন্যেই এই মন্দিরটা করেছিল। এবং এই মন্দিরটা কালের মানে কালের সময়ের একটা তালে এটা কিন্তু অনেকটা ইতিহাসের পাতায় আস্তে আস্তে কিন্তু আর অনেক জায়গায় এমন একটা জায়গায় চলে গেছে যে হয়তো অনেকে জানেই না যে এরকম একটা মন্দির এবং এশিয়ার সব মানে দ্বিতীয় সব থেকে বড় শিবলিঙ্গ এখানেই রয়েছে। তো চলো আমরা এখন সেখানে যাব। আমরা এখন এই তারকনাথ যে স্টেশন রয়েছে এই স্টেশনটাতে আমরা এখানে এসে দাঁড়ালাম। আমরা তো বেরিয়ে পড়েছি স্টেশন থেকে। এবার এখান থেকে আমরা এখন টোটো ধরবো, কত নেয় কি আছে। ওয়েদার কিন্তু খুব একটা ভালো না, বৃষ্টি পড়ছে। তো দেখা যাক, সঙ্গে থাকো। আমরা এখন ওই শিবনিবাস শিব মন্দির যেটা আছে সেখানে আমরা যাচ্ছি। টোটো ভাড়া করলাম, টোটোতে পার হেড পনেরো টাকা করে নেয়। তো এখন আমরা সেই স্টেশনের পাশ থেকে সেই টোটো নিয়েছি, টোটো নিয়ে এখন টোটোতে করে যাচ্ছি। আমি আর সুরো বেরিয়েছি, এখন যাচ্ছি সেই মন্দিরে, কি আছে তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। তো আমরা তো চলে এলাম এই যে এশিয়ার দ্বিতীয় রাজরাজেশ্বর শিব মন্দির। তো এই মন্দিরটা কিন্তু আজ থেকে তিনশো বছর পুরানো। রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরটা করেছিলেন বর্গী হামলা থেকে নিজের দেশকে সুরক্ষা করার জন্য। তো সেই মানে সেই মন্দিরটা কিন্তু মানে অরক্ষী ইতিহাসের অরক্ষী রয়ে গেল। তো এই মন্দিরের সাথে সাথে আরও কী কী রয়েছে আশেপাশে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মন্দিরটা, আমি তোমাদের ভেতরে তো ভিডিও দেখাবো, পুজো দিয়েছি সেটাও দেখাবো, পাশে আরও দুটো মন্দির রয়েছে সেটাও সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে কিছু ইতিহাসের পাতায় মুছে যাওয়া কিছু একশো আটটা শিব মন্দিরের কিছু ধ্বংসাবশেষ রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। তো আজকের ব্যাপারটা যেহেতু এরকম, তোমাদেরকে আমি দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
A few moments later.
এখানে সব ডালা সাজানো রয়েছে, পঞ্চাশ টাকা একশো টাকা ডালা জলের, এইগুলোই দাদা এখানে বিক্রি করে। তো আমরা তো এসছি এখান থেকে নেবো। এই দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজানো। তো এই এখন এই দাদা এখানে সব বানিয়ে দিচ্ছে আমাদেরকে। দেখো এইটা বাবার মাথায় একটু জল দেবো। আর এই যা দেখতে পাচ্ছ, হুম, এই সুন্দর করে সব রেডি করছে, করে আমরা যাবো এখন বাবার মাথায় জল দেবো, তারপরে এসে তোমাদেরকে ডিটেলসে সব বলবো। এই দেখতে পাচ্ছ এখন আমি এই জল আর এগুলো নিয়ে যাচ্ছি, বাবার ওখানে পূজা দেবো, সঙ্গে থাকো, আসো।
পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরো নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হে শম্ভো জগদানাথ ভক্তানাং ভয়ভঞ্জন প্রসন্ন ভব মহাদেব নমোস্তুতে। কৃপাসিন্ধু কৃপা সিন্ধু দেহি চরণং মম রক্ষমাং ত্রাহি মাং মহাদেব নমোস্তুতে। নমো জগন্নাথ ত্বমেব শরণং মম দুঃখাৎ পাপাৎ পরিত্রাহি মহাদেব নমোস্তুতে। এষ
মন্দির চত্বরে দেখতে পাচ্ছি এদিকে অনেক ভাঙা জায়গা রয়েছে। এখানে শিব মানে রাজা কৃষ্ণচন্দ্রের একশো আটটা শিব মন্দিরও ছিল, সেগুলো কালের অতলে কিন্তু ইতিহাসের পাতায় মুছে গেছে। তার কোনো এখন নামনিশান বলতে গেলে নেই। কিছু ভাঙা জায়গা এখানে পড়ে আছে সাইডে, আর কিন্তু কিছুই খুঁজে পাওয়া যাবে না। আর এইখানে এই তিনটে মন্দিরই আছে, দুটো মন্দিরে গেলাম, আরেকটা মন্দিরেও আমি যাব, তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছি। জুতোটা দেখিয়ে দিলাম একটুখানি ভেতরের মন্দিরে। আরও দুটো শিব মন্দির আছে, আর কিছু তো তোমাকে বললাম যে কালের অতলে তলিয়ে গেছে। তো এই মন্দিরে পূজা দিলাম, আর এই যে পাশের মন্দিরে পূজা দিলাম, ঘুরলাম এখানে। এবং তোমাদের আশেপাশে কিছুটা ঘোরার জায়গা রয়েছে। সেকেন্ড একটা শিব মন্দির রয়েছে পাশে ওনারই, এটা থেকে ওই শিব মন্দিরের থেকে এটা একটু ছোট। তো চলো ভেতরে যাই, দেখি কি আছে, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। এই এখন গেলাম, এই আমার পেছনেই দেখতে পাচ্ছ মন্দিরের শিবলিঙ্গ রয়েছে, তোমাদের দেখা। এটা হচ্ছে পাশের মন্দিরটার সেকেন্ড যে শিবলিঙ্গটা আছে সেটা। এর ওপরটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানেও জল দেওয়া যায় এবং এই লিঙ্গটা শিবলিঙ্গটাও যথেষ্ট বড়। তো কাশী বিশ্বনাথের মতো এখানে রাজা কৃষ্ণচন্দ্র মন্দির করতে চেয়েছিলেন, তো সেই আদলেই হয়তো করা এই জায়গাটা। আমি ডিটেলসটা তোমাদেরকে বলে দেবো।
A few moments later.
সে মন্দিরে পূজা দিলাম, আর পাশে চুনি নদী। এ দেখো চুনি নদীর পাশে একটা ছোট সাঁকো রয়েছে, এই হচ্ছে চুনি নদী। এই সাইডটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর পাশে একটা পার্ক আছে, যদি সময় সুযোগ হয় সেখানেও একটু যাবো আজকে। তো তার আগে একটু চুনি নদীর যে সাঁকোটা রয়েছে সেই সাঁকোটা একটু পার হচ্ছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো এই গাছতলার এখানে এই হচ্ছে চুনি নদী, দেখতে পাচ্ছ জলটা কালো। আর এই চুনি নদীর পাশ দিয়ে কিন্তু এই যে দেখো সাঁকো, এটা পার হয়ে মাজদিয়া থেকে যারা আসে এই রাস্তা দিয়েই কিন্তু এদিকে আসে। তো এই দেখতে পাচ্ছ সেই চুনি নদীর সেই সাঁকো। এই সাঁকোতে আবার পয়সা নেয় যদি আমি পার হই, তা আমি তো আর পার হবো না। আমি এখন বেশ ভালোই খরস্রোতের মতো স্রোত রয়েছে, হাওয়া দিচ্ছে এখানে এবং কিছুটা। দেখো এই হচ্ছে চুনি রিসর্ট, দেখছো সামনের গেট ঢুকে আমরা এই এখানে চুনি নদী এই পাশে, আর সামনে ঢুকে এই হচ্ছে রিসর্টের সব ঘরগুলো, যেটা তোমাদের ওই পাশ দিয়ে দেখালাম। এই পাশেও একটা এন্ট্রি রয়েছে, দেখতে পাচ্ছি। এই যে বসার জায়গাগুলো দেখো, একটু একটু ফিলটা নাও। এখানে কিন্তু লাইট ফাইট জ্বলে এবং কিছু বাংলো বাড়ির মতো কিছু জায়গা রয়েছে। এই ঠিক মন্দিরের পাশেই চুনি রিসর্ট। এখানে খাওয়া দাওয়া হয়, অনুষ্ঠান বাড়িও হয়তো ভাড়া দেওয়া হয়। তার সাথে এখানে কাপালদের বসার জায়গা। কীরকম জায়গাটার ভিউটা সেটা তোমাদেরকে, সামনে নদী, নদীর পাশে এখানে একটা একটা জাস্ট বেড়া মতো রয়েছে, আর এইখানে কিন্তু সেই বসার জায়গাগুলো।
তো গাইজ জাস্ট ফিল it, পূজা দিলাম, মনটা ফ্রেশ হলো। এখন এই পার্কে তো এখন বন্ধ, দশটার আগে খুলবে না। তো আমি রিকোয়েস্ট করার পর আমাকে বললো খোলা আছে, আপনি যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তা আমরা এখন এসে এখানে বসে একটু দোলনা দুলে নিচ্ছি, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তোমরা একদিনের জন্য আসলে কিন্তু এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো এই দেখছো বসার জায়গা এখানে। তো আমরা তো যারা পূজা দিতে আসবে তারা এখানে এসে টাইম কাটাতে পারো, একটু থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো জায়গাটা কীরকম আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। চুনি নদীর পাশে এরকম একটা জায়গা বসার, আর এই হচ্ছে নদীর ভিউটা দেখো একটু দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেই পার্ক বা রিসর্ট। এই যে রিসর্টটায় ঢুকলাম, এখানে ঢোকার পরে কিন্তু আমরা একটু ঘুরে ঘুরে জায়গাটা দেখাচ্ছি কীরকম আছে। এখানে বাচ্চাদের বসার জন্য পার্কের অনেক জায়গা রয়েছে এবং এখানকার যে রিসর্টের কিছু রুম আছে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। এখানকার যে ম্যানেজার আছে ওনার সাথে কথা বললাম। এই যে কটেজগুলো দেখতে পাচ্ছ আড়াই হাজার টাকা করে এগুলো সব এক এক দিনের ভাড়া, পার ডে হিসেবে, খাওয়া দাওয়া আলাদা। তো কটেজগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি জায়গাটা, বুঝতেই পারছো কলকাতা থেকে যারা আছে এখানে এসে মন্দিরে পূজা দিয়ে একটু ঘোরার জায়গা রয়েছে, সেগুলো দেখে এখানে ঘুরতে পারো। এবং কটেজগুলোর বাইরে থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কীরকম কটেজ, এগুলো কিন্তু সব আড়াই হাজার টাকা করে ভাড়া। আর ওইদিকে আরও আছে, সেটাও দেখাবো। কটেজগুলোর একটু কালার কম্বিনেশন এবং জায়গাটা দেখো, শীতকালে একদম ঘোরার জন্য পারফেক্ট জায়গা। দেখতে পাচ্ছ কীরকম, কলকাতা থেকে খুব কাছাকাছি, এখানে এসে তোমরা থাকতেও পারো। এই রিসর্টের মধ্যে যদি তোমরা আসো, দেখো এই মন্দিরের পাশে এখানে কিন্তু বসার জায়গা, বাচ্চাদের খেলার জন্য দোলনা, আর এখানে কিছুটা জায়গা রয়েছে, সেটাও আমি তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ, দেখো জায়গার ভিউটা একটু দেখো। এই হচ্ছে সেই জায়গা। আর এখানে যে রিসর্ট রয়েছে, রিসর্টের পরিবেশটা খুবই সুন্দর লাগলো আমার, যার জন্য আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানকার এগুলো সাড়ে তিন হাজার টাকা করে কিছু কটেজ আছে ভাড়া, সবই এসি যতদূর সম্ভব আমি জানি। দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে একটু এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানকার পরিবেশটা কি সুন্দর, আর ডিজাইনগুলো দেখো একটু, ঘরগুলো থাকার যে ঘরগুলো আছে। আর এই সাইডের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটু ডিজাইনগুলো দেখো একটু এখানকার, দেখতে পাচ্ছ কি সুন্দর এখানকার ডিজাইন সব। চুনি রিসর্টের ভেতরকার একটা আরও কিন্তু রুম আছে, দেখতে পাচ্ছ। এই দেখো ওপরে রয়েছে, নিচে দোতলায়ও রয়েছে। আমি এই পাশটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই পাশটা আমি তখন দেখাতে পারিনি। ফুল গাছ আর সুন্দর পরিবেশটা একটু শুধু দেখো এখানকার, দেখতে পাচ্ছ। এই তো সেই রিসর্ট দেখলে, রিসর্টটা তোমাদেরকে দেখালাম। এবং এটা হচ্ছে ঠিক মন্দিরের পাশেই। যারা কলকাতা থেকে আসবে, যদি মনে হয় যে একদিন থেকে ভালো করে পূজা দিয়ে একটু জায়গাটা ঘুরে দেখবে, তারা এই রিসর্টে থেকে কিন্তু যেতে পারো। আমি এই রিসর্টের ফোন নাম্বার সবই আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং লোকেশানও দেবো, মন্দিরের গায়ের মধ্যেই, গায়ের কাছে, যার জন্য কোনো অসুবিধা নেই। তো সঙ্গে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য।